দেশে গভীর ষড়যন্ত্র চলছে। আজকে সেনাপ্রধানের যে ভাষ্য, তাতে তাই প্রতীয়মান হচ্ছে। মূলত ভারত যে এখনও সক্রিয় ভারতের গোয়েন্দা সংস্থা, সেটা তারই প্রমাণ। আমরা দেখতে পাচ্ছি সেনাপ্রধান প্রচ্ছন্ন ছাত্র জনতাকে হুমকি দিচ্ছে। বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের যে দায়ভার তিনি শুধুমাত্র বিডিআর সৈনিকদের উপরেই চাপিয়ে দিয়েছেন। এছাড়াও দেশের যে একটি সংস্কার করে নির্বাচন করার কথা, সেই বিষয়টি তিনি সম্পূর্ণ এড়িয়ে গিয়েছেন। শুধু উনি নির্বাচনের কথাটাই বলেছেন। এখন দেশে যদি সংস্কার প্রয়োজন হয়, সেখানে তো অবশ্যই সেনাবাহিনীর প্রধানের একটা অবস্থান থাকতে হবে। এছাড়াও উনি দেশের সার্বভৌমত্বের হুমকির কথা বলেছেন। দেশের সার্বভৌমত্ব কিসের হুমকি? ভারতের হুমকি? যদি সেরকম কিছু থাকে তাহলে ওনার উচিত এটা পরিষ্কার করে বলা। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটি রাষ্ট্রীয় পদে আছেন এবং রাষ্ট্রের প্রধান, ওনাকে উনি শুধুমাত্র ডক্টর ইউনূস মানে ইউনূস নামে অ্যাড্রেস করেছেন। এটা অবশ্যই বরখেলাপ, চেইন অফ কমান্ডের বরখেলাপ, ওয়ার্ড অফ প্রেসিডেন্সির বরখেলাপ। এবং এই ধরনের যখন দেশের সেনাপ্রধান দেশের রাষ্ট্রপ্রধানকে শুধু ডক্টর ইউনূস নামে সমন অ্যাড্রেস করে, তখন বলতে হয় যে কোথাও না কোথাও না কোথাও ডক্টর আনুস ইউনূসের প্রতি তার আনুগত্যের কমতি আছে। আর কতবার এভাবে দেশের মানুষ জীবন দিবে? কোনো পরিবর্তনিত হওয়ার কোনো লক্ষণ নেই। সংস্কার, নির্বাচন ব্যবস্থা, রাষ্ট্র সংস্কার কোথাও যে একটি সংগঠিতভাবে পরিবর্তন হবে সেটার কোনো আভাস নেই। শুধু নির্বাচন দিয়েই একটি পরিবর্তনের মাধ্যমে দেশের কোনো পরিবর্তন হবে না। সেনাপ্রধান যেভাবে এই বিষয়ে স্ট্যান্ড নিয়েছেন, সেক্ষেত্রে আমরা বলতে পারি আগামী দিনের সংস্কার সুদূর পরাহত। মূলত এদেশের বড় দুই রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়া এবং কীভাবে ক্ষমতায় থাকতে পারবে সেটা নিয়েই সারা জীবন ফন্দি ফিকির করেছে, এখনও তাই করছে। তাই না হতো তাহলে অন্ততপক্ষে সংস্কারের বিষয়ে সেনাপ্রধানের একটি অবস্থান থাকতো। সেনাপ্রধান একটি নির্বাচন দিয়ে দ্রুত একটি দলকে ক্ষমতায় আনতে চাচ্ছে, পাশাপাশি দেশের যে বড় রাজনৈতিক দল তারাও সেটি চাচ্ছে এবং ভারতীয় কর্তৃপক্ষ সেটি চাচ্ছে যে দ্রুত একটি নির্বাচন দিয়ে ক্ষমতা আসলেই হয়। ভারতের যে সুবিধা সার্ভিস সেটা এখন Awamiligue না দিলে অন্য দল দিবে, bnp দিবে। তো এমনটাই চলেছে দেশের গত তেপ্পান্ন বছরের রাজনীতি। তাহলে দেশের সাধারণ মানুষের জীবন দেওয়ার কোনো মূল্যই রইল না।